চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে ঝটপট এই কেকটা তৈরি করে দেখুন। একদিকে চা বসিয়ে আরেকদিকে এই নরম তুলতুলে স্পঞ্জি কেকটা তৈরি করে নিতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজার। রোজ রোজ দেখবেন চায়ের সাথে বিস্কুট, চানাচুর, মুড়ি সেরকম একটা ভালো লাগে না, একটু অন্য কিছু হলে যেন বেশ মজার হয়। তো এই সময় কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, ঘরে থাকা উপকরণই রেডি করে নিতে পারবেন। পারফেক্ট একটা রেসিপি চায়ের সাথে খাওয়ার জন্য। একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দশ মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজার নরম তুলতুলে পাকা আমের কেক তৈরি করে দেখাবো। একদিকে চা বসিয়ে আরেকদিকে এই কেক ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। এবারে আমের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। তো দেখুন, দুটো আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ছাঁকনার সাহায্যে ছেঁকে আমের পাল্প একটু বের করে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমের পাল্প আমি বের করে নিয়েছি। এবারে এক সাইডে রেখে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। আর কেক তৈরি করতে অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে। তো মাপের জন্য দেখুন, আমি এরকম একটা মিডিয়াম সাইজের ছোট বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপেই সবকিছু দেব। তো এই বাটি মেপেই ঠিক এক বাটি নিয়ে নিয়েছি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি ঠিক ওই বাটি মেপেই এক বাটি চিনি। আর চিনিটাকে আমি একটু আগে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে কিন্তু এই মাপটাই ঠিক আছে। আর এই দেখুন, আমি এখানে তেল নিয়েছি ঠিক ওই বাটি মেপেই হাফ বাটির থেকে একটু কম। এবারে এই বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি আমের পাল্প। তো এই দেখুন, পুরো আমি এক বাটি আমের পাল্প নিয়ে নিয়েছি। আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবারে সবকিছু হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন লেবুর রস। আর এই পর্যায়ে একটু ভালো করে সবকিছু ফেটিয়ে নিতে হবে।
তো সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে একটা চালনি বসিয়ে দিয়েছি। এবারে ঠিক ওই বাটি মেপেই দুই বাটি নিয়ে নিচ্ছি ময়দা। এবারে ময়দাটা একটু ভালো করে চেলে নেব। আর অবশ্যই কেক তৈরি করার সময় এরকম শুকনো উপকরণগুলো একটু চেলে নেবেন, তাহলে কেক অনেক সুন্দর হবে। তো ময়দাটা খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবারে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এবারে এগুলো একটু ভালো করে চেলে নেব। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর সময় দেখবেন ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা কিন্তু একেবারে অপশনাল, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। আপনারা না খেতে পছন্দ করলে কিন্তু না দিলেও হবে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি। দেখুন, না খুব বেশি একটা পাতলা, না খুব বেশি একটা ঘন, সবকিছু মাপ মতন দেবেন, তাহলে দেখবেন কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে। এবারে চলুন আমি কেকগুলো তৈরি করে নেব। আর কেকটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি। এগুলোর মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি করে কেকটা রেডি হয়ে যায়। তো গ্যাস ধরিয়ে আমি বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে এক টেবিল চামচ করে করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। তো এই দেখুন সবগুলোর মধ্যে আমি খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবারে এভাবে করে একটু ঝাঁকিয়ে দেব আর গ্যাসের আঁচটা একদম হালকা রেখে তারপরে বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি পুরো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে একদম হালকা আঁচে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই দেখুন কেকগুলো কত সুন্দর ফুলেছে।
এই দেখুন কত সুন্দর কেক হয়েছে আর কতটা নরম তুলতুলে দেখুন। এই দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এখানে সবগুলো কেক আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন কেকগুলো তৈরি হয়ে যাবে, পাঁচ মিনিটও সময় লাগবে না। তো এবারে কেকগুলো নামিয়ে নিচ্ছি। তো বাদবাকি সমস্ত কেকগুলো আমি ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো কেক আমি তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এভাবে তৈরি করে নিন। তাছাড়া চাইলে বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। খুবই ভালো লাগে খেতে, একদমই নরম তুলতুলে হবে কেকগুলো। কোনো রকম ডিম বা দই ছাড়া খুবই অল্প কয়েকটি উপকরণে তৈরি করে নিতে পারবেন। ভীষণ মজার হয় খেতে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, পাকা আমের আজকের এই কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।